এই যে ভাইয়া ভালোবাসার প্রতীক, ভালোবাসার প্রতীক লাল টকটকা কেক, লাল ভালোবাসা।
লাল ভালোবাসা,
এটা হচ্ছে গিয়ে পুরাতন আমলের কেক ভাইয়া, আপনার লাইলি মজনু আছে না, লাইলি মজনু আমলের কেক।
তাহলে জবাইটা হয়ে যাক।
এই যে আল্লাহু আকবার দিলাম জবাই, আপনারা যখন কইলেন। এই একটা বাটারস্কচ দাও এদিকে শুভ আজকে কিন্তু আমি কিন্তু সেল করবো না, তোমরা সেল করবা, কারণ আমি সেল করলে যখন হচ্ছে গিয়ে টাকা মিসিং হয়। আর গত শুক্রবারের কথা বলি, পুরো পাঁচ হাজার দুইশো টাকা মিসিং, পাঁচ হাজার দুইশো টাকা।
টোকেন দেওয়ার পরেও এরকম এরকম প্রবলেম ফেস করতেছে।
বলেন কয় টাকা লাভ করি? যারা কিছু মানুষ আছে, কিছু ওনারা আসে উদ্দেশ্য করেই যে টাকা দিব না। এখন যারা উদ্দেশ্য করে আসে যে টাকা দিব না, এদের কাছ থেকে আমি যত যত শত চেষ্টা করলেও কিন্তু নিতে পারবো না, কারণ যেহেতু যেহেতু আমার এখানে যে পরিমাণ ভিড় থাকে, কথা বুঝছেন, আমি ওভাবে নেওয়া সম্ভব না। টোকেন করলেও আবার সমালোচনা হয় যে সামান্য কেক খাবো আবার টোকেন নিতে হবে। রেড ভেলভেট ভাইয়া, ভালোবাসার প্রতীক, কেকটার ঘ্রাণটা মাশাআল্লাহ অনেক সুন্দর।